গুটি গুটি পায়ে শীত কিন্তু চলেই এলো। হালকা হালকা শীত পড়তে শুরু করেছে। সকালের দিকটায় দেখছি বেশ কুয়াশা পড়ছে। আর শীত মানেই কিন্তু পিঠে পায়েস প্রত্যেকের ঘরে ঘরে। ঠিক সেরকমটাই আজ থেকেই আমরা শুরু করে দিলাম পিঠে খাওয়া। আজকে বানানো হবে বাড়িতে চিতই পিঠে। আসলে দিদাকে নিয়ে এসেছি, দিদা এখন চলে যাবে বাড়ি। আর এখন গেলে শীতে তো আর আসবে না, মোটামুটি শীত পেরিয়েই আসবে। ওই জন্যই মা বলছিল একটু চাল ভিজিয়ে কয়েকটা পিঠে বানানো যাক। বললাম ঠিক আছে, কেন নয়, তুমি চালটা ভেজাও, আমি না হয় গুঁড়ো করে দেবো, বাড়িতে তো হামানদিস্তা রয়েইছে। আমাদের রাস্তার পাশে রয়েছে এই গাছটি, তবে এর সঠিক নাম কি আমি এখনও জানি না। অনেকেই বলে এর নাম নাকি শয়তান গাছ। আসলে এর ফুলের এত সুন্দর গন্ধ, এতে আমার মনে হয় কিছুতেই এর নাম শয়তান হতে পারে না। তবে এই ফুলের কিন্তু মহিমা রয়েছে। বেশ খানিকক্ষণ এর নিচে দাঁড়িয়ে থাকলে আর এর গন্ধটা নাকে গেলে তার কিন্তু ঠান্ডা লাগবে অনিবার্য, যেরকমটা মায়ের মাঝে মধ্যেই হয়। আর গন্ধটাই রাস্তা থেকে বাড়িতেও যায়, জানো তো। এইরকম দুটো তিনটে গাছ রয়েছে আমাদের এই রাস্তাতে। তবে এবারে ছোট ছোট চারা হয়েছে বহু, তাই ওগুলোকেই ভাবছি এবার নষ্ট করতে হবে, কারণ দুটোর জ্বালায় সহ্য করা যাচ্ছে না, আরও বেশি করে হলে না জানি কতটা অসুবিধা হবে। সন্ধেবেলা চায়ের সঙ্গে বেশ জমজমাটি আয়োজন আজকে। আসলে মাসি এসেছে, মাসিকে বাজারে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি আমাদের বাড়ি। আর আসার পথে মাসি এই এত কিছু কিনে নিয়ে এসছে। আর যাওয়ার আগে আমি আতপ চাল ভিজিয়ে রেখে গেছি পিঠে করবার জন্য, তাই এখন চা করলাম। সকলে একটু চা বিস্কুট খেয়ে তারপরে পিঠের কাজে লেগে পড়ব। বাবা এখনও কাজ থেকে আসেনি, তাই আমি গুঁড়ো করতে শুরু করব। বাবা এলে বাবা হাতের সঙ্গে করে দেবে। হামানদিস্তায় একটু কষ্ট হয় বটে, ঢেকিতে গেলে বেশ সুবিধা হয়। তবে আজ আর ঢেকিতে যাইনি, হয়তো দুপুরের দিকে গেলে যাওয়া যেত। মা বলেছিল, তবে আমিই না করলাম যে থাক আজ হামানদিস্তাতেই করব, কারণ খুব একটা চাল তো লাগবে না, শুধুমাত্র ওই সাজের পিঠে করা হবে আর কিছু দুধে ভেজানো হবে, এইটুকুই চিন্তাভাবনা রয়েছে। ওই জন্য অল্প করেই ভেজানো হয়েছে চাল। আর হামানদিস্তাটা বেশ বড় তো, তাড়াতাড়ি হয়েও যায়। আর একবারেই একটু কষ্ট বেশি হয়। আস্ত চালগুলো যখন ভাঙা হয়ে যায় তখন আর খুব একটা সময় লাগে না, একদম কম সময়ের মধ্যেই কিন্তু গুঁড়ো করা হয়ে যায়। মোটামুটি তিনবার মতো হলো, দুবারেরটা হয়ে গেছে। আর মা ওইদিকে চালনি করছে, আমি এদিকে গুঁড়ো করছি। মা বলছিল যে আমাকে একটু দে, বললাম না থাক, আমিই করে নিচ্ছি, কারণ মায়ের শরীরটা তো খুব একটা ভালো নেই। এটা 4.5 কিলো ওজন, এটা তুলতে গিয়ে যদি আবার কোমরে লেগে যায়, ওই জন্যই মাকে আর দিচ্ছি না।
আমি কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়ে করছিলাম। মাসি তাকে তো একদমই কাছে আসতে দিইনি, কারণ মাসির শরীরের যা চেহারা তা দেখে এটা আর ইচ্ছে করে না যে তার হাতে তুলে দিই। যদিও বাড়িতে সব রকম কাজকর্মই করে, কিন্তু এসেছে যখন এখানে একটা দুটো দিনই থাকবে, কেন কাজ করাবো তাকে দিয়ে। হামানদিস্তাটা কিন্তু কেনাই হয়েছে এই পিঠে খাবার জন্য, তবে সব সময় আর এতে করা হয় না। গত বছর তো যতবার পিঠে করেছি ওই ঢেকিতেই চাল গুঁড়ো করে নিয়ে এসেছি, একবারে বেশি করে করে নিয়ে এসেছি। যতটা পিঠে খেয়েছি আর বাকিটা শুকিয়ে মা ঘরে রেখে দিয়েছে। অনেক সময় বড়া খেতে গেলে কিন্তু চালের গুঁড়ো করা থাকলে বেশ সুবিধা হয়। এবছরও পরের দিকে করে আনবো, একটু বেশি করে করে রাখবো ঘরে, বেশ ভালো লাগে, যখন মন চায় টুক করে এটা ওটা বানিয়ে খাওয়া যায়। গরমের দিনে এই পিঠে পুলি বানিয়ে খেলে কিন্তু খাওয়াই যায়, তবে শীতের দিনে এর যা মজা পাওয়া যায় গরমে কিন্তু তা আর হয় না। আর বানিয়ে রাখলেও গরমের দিনে নষ্ট হয়ে যায়, আর শীতের দিনে আজকে বানিয়ে রাখলে কাল সারাদিনই কিন্তু খাওয়া যাবে। আর কিছু কিছু পিঠে রয়েছে যেগুলো বাসি খেতেই ভালো লাগে, টাটকা খেতে একদমই ভালো লাগে না। আমার সাথে কিন্তু এরকমই হয়, আমি পিঠে বলো পায়েস বলো বাসিটা খেতেই বেশি ভালোবাসি গরমের থেকে। বেশ কিছুটা গুঁড়ো হয়ে গেছে, আর বাকিটা বাবা এখন করছে, আর আমি এদিকে পিঠের জন্য গোলাটা রেডি করছি। জলটা একদম উষ্ণ গরম করে নিয়েছি, এর মধ্যে চালের গুঁড়িটা দিয়ে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেব। বাকি সমস্ত পিঠেগুলো বানাতে পারলেও এই সাজের পিঠে খুব একটা ভালো কিন্তু আমি বানাতে পারি না। এটার মধ্যে দাদা আবার বেশ ভালো পারে, তবে ও আজ বাড়িতে নেই, আমি যা পারবো সেটাই শুরু করছি। তারপরে যদি না হয় মা তো আছেই। এই মোটামুটি হচ্ছে, খুব একটা যে ভালো হচ্ছে তেমনটাও নয়, আবার যে কাঁচা থাকছে খুব খারাপ হচ্ছে তেমনটাও নয়। এই লোহার কড়াইটা কিনেছিলাম গত বছর এই সাজের পিঠে বানানোর জন্য। অনেককেই দেখতাম এই লোহার কড়াইতে বেশ সুন্দর সাজের পিঠে বানায়, আমিও খুঁজে খুঁজে নিয়ে এসেছি একটা। তবে গত বছর একদিন করা হয়েছিল এটাতে, বেশ সুন্দর হয়েছিল পিঠেগুলো। আজ কিন্তু ঠিক অতটা সুন্দর হচ্ছে না, তবে ধীরে ধীরে দেখা যাক শেষের দিকটায় কেমন হয়। মাসি বসে রয়েছে আমার পাশে, গল্প করছি দুজনে, আর আমি পিঠে বানাচ্ছি। মা রয়েছে ওই ঘরটায়, বললাম বাবাকে খেতে দিয়ে দাও। বাবা আবার ঠান্ডা হলে একদম খেতে পারে না, একটু গরম গরম দিলে বেশ ভালোবাসে এই সাজের পিঠে খেতে। তাকে সারা বছরে যদি অন্য কোনো পিঠে নাও দেওয়া হয়, শুধু এই সাজের পিঠে দিলেই সে খুশি। তবে এর সাথে চাই ঝাল ঝাল কোনো একটা সবজি। আগে তো বেশিরভাগটাই মাংস দিয়ে খাওয়া হতো, তবে এখন বাড়িতে তো নিরামিষ পড়ে গেছে, ওই জন্য সব সময় আর মাংস হয় না। হয়তো বছরে একদিন আনা হয় সাজের পিঠে দিয়ে মাংস খাওয়ার জন্য, ওই বাবা আর আমি খাই। তবে ভালো লাগে না, সকলে মিলে খেলে যে কোনো জিনিস তার স্বাদটাই কিন্তু অনেকটা বেড়ে যায়। ওই জন্য এখন অনেকটা কমে গেছে বাড়িতে মাংস দিয়ে পিঠে খাওয়া।
দুধটা আগে থেকেই জাল করে নিয়েছিলাম। এবারে বেশ কিছু পিঠে ভিজিয়ে দিলাম। এগুলো সকালে কিন্তু রসে টইটুম্বুর হয়ে থাকবে। এ দেখো, আগে যেগুলো দিয়েছি ওইগুলো কিন্তু এখনই ভিজে গেছে। দুধে ভেজানো এই পিঠেটা আমার সবথেকে বেশি পছন্দের। আমার কিন্তু অন্য কোনো পিঠে না হলেও চলবে, বছরে একবার এই ভেজানো পিঠে বানিয়ে দিলেই হবে। তবে আজ খেতে একদমই ভালো লাগবে না, এটা কাল সকালবেলা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তবে চিনি দিয়ে ভালোবাসি না, গুড় থাকলে সে গুড় ভালো হোক মন্দ হোক রং হলেই হলো। ওই সাদা রঙটা দেখলে মনটা যেন ভেঙে যায়, সে পায়েস হোক আর পিঠে হোক। আমি কিন্তু বরাবরই এরকম, ওই জন্যই বাজার থেকে গুড় নিয়ে এসেছিলাম। তবে ভালো হবে কি না সেটা নিয়ে সন্দেহ ছিল। তবে দুধটা কাটেনি, বেশ ভালোই রয়েছে। শীত পড়তে শুরু করবে, এরপর ধীরে ধীরে ভালো ভালো গুড় কিন্তু বাজারে চলে আসবে। যাকগে চলো, আজকের এই ভিডিওটি তবে এখানেই শেষ করছি। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওর সাথে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক করো।